দর্শক, এই মুহূর্তে আপনাদের দুবাইয়ের ভিসার যে আপডেট সেটি আপনাদেরকে দেব। দেখুন, ইতিমধ্যেই কিন্তু আমরা অফিসিয়ালি বিভিন্ন তথ্য হাতে পেয়েছি, সেটি আপনাদেরকে জানাবো। আমার চ্যানেলে যদি নতুন হন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন। দেখেন, আমি বিগত প্রায় মাসখানেক আগে একটা ভিডিও করি যেখানে দুবাইয়ের ভিসার যে খোলার সম্ভাবনা বাংলাদেশের গণমাধ্যম থেকে বেশ কিছু তথ্য বা ইনফরমেশন সংগ্রহ করে আপনাদেরকে জানিয়েছিলাম। আজকে দুবাই ভিসার একটা গুরুত্বপূর্ণ তথ্য দেব, যেটি দুবাইয়ের যে মেন পত্রিকা খালিজ টাইমস, এখানে নির্দিষ্ট আকারে এবং হেডলাইনে দেওয়া হয়েছে যে বাংলাদেশের সাথে দুবাইয়ের যে ভিসা সম্পর্ক, এটা নিয়ে একটা অফিসিয়ালি মিটিং হবে এবং এই মিটিংয়ের মাধ্যমে সম্ভবত বাংলাদেশি যে ভিসা প্রত্যাশী ভাইরা আছে, যারা দুবাইয়ে আসার জন্য আগ্রহ আপনারা বসে আছেন, তাদের জন্য সুখবর হতে পারে। বিশেষ করে দেখুন, এই যে গত বুধবার কিন্তু এই খালিজ টাইমসে এই প্রতিবেদনটা কিন্তু দেওয়া হয়, যেখানে বলা হয়েছে বাংলাদেশের যে প্রবাসী কল্যাণ ভবন আছে, এখান থেকে চূড়ান্ত একটা মিটিং করার একটা যে পদক্ষেপ, এটি দুবাইয়ের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা চিঠি দেওয়া হয়েছে এবং এই চিঠিতে তারা বেশ কিছু দিক উল্লেখ করেছে। এর মধ্যে অন্যতম দিক হলো যে দুবাইয়ের সাথে বাংলাদেশের যে মার্কেট প্লেস, যে শ্রমবাজার, এই শ্রমবাজারের যে লেবার ল, এখানে তারা বেশ কিছু আলোচনা করবে এবং বাংলাদেশ থেকে যে শ্রমিক আটকে আছে দুবাইয়ে যাওয়ার জন্য এবং যে সকল শ্রমিক ভাইয়েরা ইতিমধ্যেই দুবাইয়ে আসার চেষ্টা করতেছেন, দুবাইয়ের যে বিগত যে কারণে দুবাই বাংলাদেশের যে ভিসা বন্ধ করে দিয়েছে, সেই বিষয়ে কিন্তু একটা চূড়ান্ত অফিসিয়ালি মিটিং হবে। ইতিমধ্যেই বাংলাদেশের এজেন্টরা কিন্তু একটা চূড়ান্ত প্রতিবেদন জমা দিতে বলেছে যে দুবাইয়ের যে মিটিংয়ের বিষয়ে বাংলাদেশের অভ্যন্তরীণ ও দুবাইয়ের অভ্যন্তরীণ যে শ্রম বাজার, এটি যে সংশোধন করার জন্য যে মিটিংটা হবে, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে কিন্তু খালিজ টাইমস যেটা বলছে যে বাংলাদেশের সাথে দুবাইয়ের যে মার্কেট বা শ্রম বাজার, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সহজলভ্য ও লাভজনক, যেটার জন্য দুবাই সরকার কিন্তু কাজ করতেছে যে বাংলাদেশের সাথে শ্রম মার্কেট স্বাভাবিক করার যে বিষয়টা, এটা নিয়ে বাংলাদেশের এজেন্টরা তারা ইতিমধ্যেই কিন্তু একটা চূড়ান্ত তালিকা চেয়েছে দুবাইয়ের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে যে কখন তারা এই বিষয়ে বসতে পারে, দুই পক্ষের একটা সম্মতিতেই কিন্তু এই মিটিংটা চূড়ান্ত হবে। সুতরাং এখানে কিন্তু আমরা আশাবাদী হচ্ছি যে ইতিমধ্যেই কিন্তু যদি মিটিংটা অনুষ্ঠিত হয় তাহলে দুবাইয়ের ভিসা বাজার বাংলাদেশের জন্য হয়তো খুলে যেতে পারে। তার সবচেয়ে আরেকটা বিষয় হচ্ছে, এখানে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু তিনি এই বিষয়টা অত্যন্ত নিখুঁতভাবে খতিয়ে দেখছেন, কারণ দুবাই হলো বাংলাদেশের রেমিটেন্স আয়ের অন্যতম উৎস এবং এ বিষয়ে তিনি কাতারের ভিজিট করার সময় কিন্তু তিনি দুবাইয়ের বিভিন্ন প্রধান প্রধান উপদেষ্টাদের সাথে এই ভিসার বিষয়ে কথা বলেছেন। ইতিমধ্যে আমরা গণমাধ্যমে নিউজ পেয়েছি এবং বিভিন্ন গণমাধ্যমের যে তথ্য অনুসারে এটা কিন্তু আমরা বলতে পারি যে দুবাইয়ের ভিসা খুব দ্রুত এবং চালু হবে, এই বিষয়ে আমরা আশ্বাস দিতে পারি। ইতিমধ্যেই কিন্তু এরকম তথ্য বিভিন্ন মাধ্যমে পাওয়া যাচ্ছে। সুতরাং আমি তথ্য ও ডকুমেন্টস ছাড়া কথা বলি না আপনাদের মাঝে। অনেকে আছে বিভিন্ন উপায়ে আপনাদেরকে বিভিন্ন ভিডিও বানিয়ে ভিউ ব্যবসার জন্য ভিডিও করে, এরকমটা না। তো আমরা এটাই আশা করতেছি যে আগামী মাসের মধ্যেই হয়তো দুবাইয়ের ভিসা, যারা দুবাইয়ের ভিসা প্রত্যাশীরা আছে তাদের জন্য খুলতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। কোনো নতুন আপডেট পেলে অবশ্যই আপনাদেরকে জানাবো। আমার সাথে থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।